সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি দিনাজপুর রাজবাড়ির প্রধান গেটের সামন থেকে M A Haque আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। তো বন্ধুরা, এই রাজবাড়িটি দিনাজপুরের ঐতিহাসিক একটি বিখ্যাত রাজবাড়ি। বিখ্যাত এ কারণে যে এই রাজবাড়িটিতে সাতজন রাজা বা জমিদার তাদের রাজত্ব পরিচালনা করেছেন এই বাড়ি থেকে। প্রথমে যে গেটটি দেখিয়েছি সে গেটটি হলো মন্দিরে প্রবেশের গেট, আর এই রাস্তা ধরে কিছু দূর সামনে এগিয়ে গেলেই মূল ভবনের দেখা পাওয়া যাবে। তো বন্ধুরা, চলুন আমরা এখন মূল প্রাসাদের দিকে যাব এবং এই রাজবাড়ির ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। এই রাজবাড়িটি পরিত্যক্ত হওয়ার পর থেকেই এটি অবহেলায় অযত্নে পড়েছিল, যা ময়লা এবং আবর্জনার স্তূপ হয়ে গিয়েছিল। তবে খুশির সংবাদ হলো এই যে বর্তমান দিনাজপুরের ডিসি মহোদয় এটি সংস্কারের কাজ হাতে নিয়েছেন। ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা এই রাজবাড়ি সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব। দিনাজপুর রাজবাড়ি বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলার দিনাজপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল এর পূর্ব পাশে অবস্থিত। প্রাচীন এই রাজবাড়িটির নামেই গ্রামের নামকরণ করা হয়েছে রাজবাটিকা। দিনাজপুরের এই রাজবাড়ি রাজা দিনরাজ ঘোষ স্থাপন করেন, কিন্তু অনেকের মতামত পঞ্চদশ শতকের প্রথমার্ধে ইলিয়াস শাহীর শাসনামলে সুপরিচিত রাজা গণেশ এই বাড়ির স্থপতি। রাজা দিনরাজ ঘোষ গৌড়েশ্বর গণেশ নারায়ণের 1414 থেকে 1418 খ্রিস্টাব্দ পর্যন্ত অন্যতম কর্মচারী ছিলেন। রাজবাড়ির বিশাল বিশাল সেই ঘরগুলো এখনও দাঁড়িয়ে আছে, ভঙ্গুর অবস্থা। এই রাজবাড়ির জানলা দরজা এবং ছাদের নিচের যে লোহার মোটা মোটা বিম ছিল, সব দুষ্কৃতিকারীরা এখান থেকে খুলে খুলে তা বিক্রি করে সব শেষ করে দিয়েছে। এটি সংস্কারের ব্যবস্থা আগেই করা উত্তম ছিল। চলুন এখন আমরা মূল আঙ্গিনার দিকে যাব। আপনারা দেখছেন আমার সামনে এটি মূল আঙ্গিনা, বিশাল সেই আঙ্গিনা, চতুর্পাশে দ্বিতল ভবন। এখানে কত হাজার হাজার রুম যে আছে গুণে শেষ করার মতো নয়। আজ থেকে সেই শত বছর বা হাজার বছর আগে এই ইমারতগুলো তৈরি করেছিলেন এখানকার রাজা বাদশারা।
কত কোটি কোটি টাকা ব্যয় করেছিলেন একটু অনুমান করুন, আর কত জৌলুস ছিল এই রাজপ্রাসাদের। এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা যিনি, ওনার নামের সঙ্গে মিলিয়ে এই জেলা শহরের নামকরণ করা হয়েছে দিনাজপুর। কিংবদন্তি অনুসারে রাজা দিনাজ বা দিনরাজের নাম অনুসারে এই এলাকার নামকরণ করা হয় দিনাজপুর। এই রাজবাড়িটি একসময় উঁচু প্রাচীর দিয়ে ঘেরা ছিল। এটি এখনও বাংলার ঐতিহ্য ও রাজকীয় ইতিহাসের একটি নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বর্তমানে এটি ধ্বংসপ্রাপ্ত নিদর্শন হিসাবে বিদ্যমান। দিনাজপুর রাজবাড়ি থেকে প্রাপ্ত প্রাচীন নিদর্শনগুলো দিনাজপুর, কলকাতা, রাজশাহী এবং ঢাকা জাদুঘরে সংরক্ষিত আছে। বর্তমান সংস্করণের সময় বিশাল আকৃতির একটি লোহার কড়াই উদ্ধার করা হয়েছে, যার ওজন প্রায় 2.5 থেকে 3 মণ। তো চলুন সেই কড়াই সম্পর্কে এখানকার সংস্কার কাজে নিয়োজিত এক ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেই।
একটি লোহার কড়াই আমরা পাইলাম সামনের রুমে, প্রথম রুমেই পেয়েছি।
জি।
সেটা আনুমানিক 2.5 থেকে 3 মণ ওজন।
আচ্ছা, লোহা
অনেকটাই লোহা, গোলচক্র ধরার সিস্টেম আছে, দোতলা সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা। আর এখানে এই কাজ চলতেছে কতদিন থেকে?
কাজ 2 মাসের।
2 মাস। তো বন্ধুরা, আমি কড়াইটি আপনাদের দেখাইতে পারলাম না, কারণ কড়াইটি ডিসি সাহেবের কাছে জমা আছে। পরবর্তীতে এখানে একটি নতুন জাদুঘর হবে, আর সেই জাদুঘরে সমস্ত এখানকার যে সকল জিনিস এখান থেকে উদ্ধার হবে, সমস্ত সেই উদ্ধারকৃত জিনিসগুলো সেই জাদুঘরে রাখা হবে। দোতলায় এখানে একটি অনেকটা খোলা জায়গা রয়েছে। সম্ভবত এই খোলা জায়গাটিতে এই রাজবাড়ির সদস্যরা বিকালবেলা বসে হয়তো একটু গল্প গুজব কিংবা চা চক্র এখানে হয়তোবা করতো, এরকম আমার মনে হয় জায়গাটি এরকম। এখানে একটি ছোট্ট জানলা ছিল, দুষ্কৃতিকারীরা জানলাটিকে দুই সাইড ভেঙে হয়তো নিয়ে গেছে, বিক্রি করেছে। চলুন এখন ওইদিকে একটু দেখি ঘুরে ঘুরে। বন্ধুরা, এখানে একটি বিশাল বড় রুম, আপনারা লক্ষ্য করে দেখুন মাথার উপরে ছাদ, এ রুমের ছাদটা ঠিকই আছে। রুমটি খুব চিকন, দুই পাশে পাঁচটি পাঁচটি 10টি দরজা আছে। জানি না কোন কাজে এই রুমটি ব্যবহার হতো।